কৃষ্ণ নামেই বোঝা যায় তিনি কালো। রামচন্দ্রকেও বলা হয়েছে নীল কমল বর্ণের। দেবী দুর্গার এক রূপ কালী, তিনি তীব্র কৃষ্ণবর্ণা এবং সেই রূপেই পূর্ব ও দক্ষিণ ভারতে পূজিত হন। কালো রং এখানে শক্তির প্রতীক, অশুভ নয়। অধিকাংশ প্রধান হিন্দু দেবতাদের মধ্যেই অনেকেই ছিলেন শ্যামবর্ণ। রাম, কৃষ্ণ, শিব প্রভৃতি পুরুষ দেবতা কালো নীল রঙে চিত্রিত হতেন এবং তা একেবারেই অসুন্দর মনে করা হতো না। লোকগাথা ও ভক্তিগীতিতে শ্রীকৃষ্ণকে স্নেহ করে ঘনশ্যাম, শ্যামসুন্দর ইত্যাদি বলে ডাকা হতো, অর্থাৎ কালো হয়েও তিনি সুন্দর। মহাভারতের দ্রৌপদী কালো বর্ণের হওয়া সত্ত্বেও তিনি ছিলেন বিশ্বের সুন্দরীদের একজন। তার আরেক নাম ছিল কৃষ্ণা, অর্থাৎ কালো রঙের। সত্যবতী, যাকে দেখে রাজা শান্তনু তার রাজ্য রাজনীতি সব ত্যাগ করতে চেয়েছিলেন, নিজের পুত্র ভীষ্মকে অবিবাহিত থাকার শপথ নিতে বলেছিলেন, তিনি ছিলেন গাঢ় বর্ণের। গবেষক বলছে ফর্সা মানে সুন্দর, এই চিন্তা প্রাচীন ভারতে ছিল না। তেরোশো শতকে মার্কোপোলো এসে লিখে গেছেন, দক্ষিণ ভারতে গাঢ় ত্বক ছিল সৌন্দর্যের মানদণ্ড। তিলের তেল মেখে বাচ্চাকে রোদে রাখা হতো যেন আরও কালো হয়। কালো মানেই সুন্দর, আর অতিরিক্ত ফর্সা রঙকে বলা হতো রোগগ্রস্ত। মার্কোপোলো অবাক হয়ে লিখেছেন, ওরা দেবতাকে কালো রঙে বানায় আর দানবদের ধবধবে সাদা করে। ইউরোপে তো ব্যাপারটা ঠিক উল্টো, সাদা মানেই দেবতা, কালো মানেই শয়তান। অর্থাৎ ভারতীয়দের সৌন্দর্যবোধ ছিল একেবারেই নিজস্ব, বিদেশি মানদণ্ড থেকে সম্পূর্ণ আলাদা। পনেরো থেকে আঠেরোশো শতাব্দীতে মুঘল ও রাজপুত শাসনের সময় পারস্য, মধ্য এশিয়ার সৌন্দর্য আদর্শ ঢুকে পড়ে। ফর্সার রংওয়ালা নারীদের বেশি গুরুত্ব পেতে শুরু করে। চিত্রকলা, রাজদরবার, সাহিত্য সব জায়গায় ফর্সা রমণীদের চিত্রিত করা হতে থাকে। কিন্তু তা মূলত ছিল শাসক ও অভিজাত শ্রেণীর মধ্যে আবদ্ধ। সাধারণ মানুষের মধ্যে কালো দেবতা, শ্যামকৃষ্ণ, মা কালী এরা রয়ে যান হৃদয়ে। লোকসংস্কৃতিতে শ্যামবর্ণের প্রতি ভালোবাসা তখনও ছিল অটুট। কিন্তু এই সব পরিবর্তন হয় ঔপনিবেশিক যুগে। কিভাবে? সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের পলাশির যুদ্ধের পর ক্রমে ভারত ব্রিটিশ শাসনের অধীনে আসে এবং ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশরা সরাসরি উপমহাদেশের শাসন করতে থাকে। এই সময়ে ইউরোপীয়দের মধ্যে বিদ্যমান জাতিভিত্তিক গৌরববোধ ও বৈষম্যমূলক মানসিকতা ভারতে ব্যাপক প্রভাব ফেলে।
ব্রিটিশ ঔপনিবেশিক শাসনগোষ্ঠী নিজেদের ফর্সা চামড়ার জাতিকে উচ্চতর ও বুদ্ধিমান বলে মনে করত এবং স্থানীয় জনগণকে কালো নিম্ন জাত হিসাবে তাচ্ছিল্য করত। ইংরেজদের ক্লাব, বাগান, রেলগাড়ির প্রথম শ্রেণী, ইউরোপীয় পাড়া সর্বত্রই ছিল বর্ণভিত্তিতে আলাদা ব্যবস্থা। প্রকাশ্যে অনেক জায়গায় সাইনবোর্ড ঝুলত, কুকুর এবং ভারতীয়দের প্রবেশ নিষেধ। অর্থাৎ ভারতের মানুষকে তারা কুকুরের স্তরে নামিয়ে বর্ণবিদ্বেষ প্রদর্শন করত। ব্রিটিশদের এই বর্ণ বৈষম্য কেবল সামাজিক অবস্থাতেই থেমে থাকেনি, চাকরি ও সুযোগ সুবিধাতেও রূপ নেয়। ইংরেজরা সেনাবাহিনীতে এবং দপ্তরগুলোতে উত্তর ভারতের তুলনামূলক ফর্সা ও দীর্ঘকায় লোকেদের উত্তম জাত মনে করে বেশি নিয়োগ করত, আর দক্ষিণ বা পূর্বের তুলনামূলক কালো মানুষদের প্রতি ছিল উপেক্ষা। ইংরেজ সেনাবাহিনীতে গোরা রেজিমেন্ট ও কালা রেজিমেন্টের নামে অলিখিত বিভেদ ছিল। পাঞ্জাবি, পাঠান বা গোর্খাদের শারীরিকভাবে সুঠাম ও ফর্সা বলে বিশেষ সুবিধা দিত ব্রিটিশরা, কারণ তাদের ধারণা ছিল স্থানীয়দের মধ্যে যারা লম্বা ও ফর্সা তারা অবশ্যই বাকিদের চেয়ে উন্নতর মানুষ। এভাবেই শাসক ও শোষিতদের মধ্যে বিভাজন স্পষ্ট হয়ে যায়। ফর্সা ত্বক সমান শাসক ক্ষমতাবান, সৌন্দর্যবান, আর কালো ত্বক সমান শোষিত, অধম, কুরূপ, এমন মনোভাব জোরপূর্বক চাপিয়ে দেওয়া হলো। এই মার্শাল রেস তত্ত্বের কারণে বাঙালি জাতিকে ব্রিটিশরা হেয় জ্ঞান করে উপেক্ষা করেছিল। তার প্রভাব আজও বর্তমান। অথচ দেখুন, স্বাধীনতা সংগ্রামীদের বেশিরভাগ বাঙালি। ঔপনিবেশিক আমলের প্রায় দুশো বছরে এই বর্ণবিদ্বেষী আচরণ ভারতীয় জনগণের মনে গভীর ছাপ ফেলেছিল। ফর্সা মানেই ভালো, এই ভাবনা ঔপনিবেশিক আমলেই প্রাতিষ্ঠানিক রূপ পায় এবং স্বাধীনতার পরেও তা বর্তমান থাকে। উদাহরণস্বরূপ, ভারতীয় চলচ্চিত্র জগতে নায়ক নায়িকাদের প্রায় সবাই ফর্সা। গায়ের রং উজ্জ্বল করার বিজ্ঞাপন সর্বত্র। উনিশশো পঁচাত্তর সালের ফেয়ার অ্যান্ড লাভলি নামক প্রসাধনী বাজারে আসার পর ফর্সা হওয়ার বাজার আরও চাঙ্গা হয়। তবে এই মানসিকতার বীজ বপন হয়েছিল আরও আগে। ব্রিটিশ আমলেই পণ্য স্নো বা ফর্সাকারী ক্রিমের প্রচলন শুরু হয়েছিল। অভিজাত মহলে ফেস পাউডার মেখে ফর্সা দেখানোর চল ছিল। এক সমীক্ষায় দেখা গেছে, গত চার থেকে পাঁচ দশকে ভারতে ফর্সা ত্বকে আকর্ষণীয় মনে করার প্রবণতা বিশেষ করে বাণিজ্যিক মাধ্যমে মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। ভারতবর্ষের কসমেটিক শিল্পের বর্তমান আয়তন দু লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকা। আপনি ঠিক শুনছেন, দু লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকা।
তাহলে বুঝতেই পারছেন সুন্দরের সংজ্ঞা কতটা ফাঁপা এবং তার পেছনে লুকিয়ে আছে একটি দীর্ঘকালীন ঔপনিবেশিক মানসিকতার ছায়া। অথচ এই ফাঁপা ধারণাকেই পুঁজি করে গড়ে উঠেছে কোটি কোটি টাকার বাজার। তাহলে প্রশ্ন হলো, এই তথ্যগুলো যদি কাল সকালে প্রতিটি ভারতীয় জেনে যায়, তাহলে কি ফর্সা ত্বকের মোহ কেটে যাবে? ফেয়ার অ্যান্ড লাভলির মতো ক্রিম বিক্রি বন্ধ হয়ে যাবে? উত্তরটা আপনার অজানা নয়। দুশো বছরের ঔপনিবেশিক মানসিকতার প্রভাব এমনভাবে আমাদের রক্তমজ্জায় ঢুকে গেছে, যেটা কেবল তথ্য দিয়ে ভাঙা যায় না। পরিবর্তন আসতে সময় লাগে। ফর্সা ত্বকের মোহ ঠিক যেমনটা আজও টিকে আছে, তেমনই টিকে আছে ইংরেজি ভাষার প্রতি অতিরিক্ত মোহ, ফরেন জিনিসকে ভালো বলে ধরা, এমনকি ধর্মভিত্তিক বিভেদও, যা ঔপনিবেশিক কূটকৌশলের ফসল। আমি সব পরিবর্তনকে খারাপ বলছি না, যেমন আধুনিক শিক্ষা, যা ইংরেজদের হাত ধরে ভারতবর্ষে এসেছে। কিন্তু কিছু কিছু পরিবর্তন আমাদের ভিতরে বিষের বীজ ছড়িয়ে দিয়েছে, যেমন গাত্রবর্ণের ভিত্তিতে আত্মবিশ্বাসকে চির ধরা বা সুন্দর শব্দটা শুধু একরঙা ত্বককে আটকে ফেলা। তবে ইতিহাস আমাদের শেখায়, চেতনার পরিবর্তন ধীরে হলেও তা স্থায়ী হয়। এই ভিডিওর উদ্দেশ্য একেবারেই দৃষ্টিভঙ্গি বদলে দেওয়া নয়, বরং একটি প্রশ্ন তোলা। আপনি কি এর পরেও কালোকে কুৎসিত আর ফর্সাকে সুন্দরীর একমাত্র প্রতীক ভাববেন? নমস্কার।